জল আনা এই মিষ্টির নাম রসমালাই। কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডারের রসমালাই এটি, যার সুনাম ছাড়িয়েছে দেশের গণ্ডি। তাই তো কুমিল্লার এই মিষ্টির দোকানে প্রতিদিন মানুষের ভিড় লেগেই থাকে।
কুমিল্লার রসমালাই আসলে অনেক বিখ্যাত, যেটা নাকি ভাষায় প্রকাশ করা যায় না এবং খাইতে খুবই টেস্টি। আমাদের চাঁদপুরের দেখছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে গেছি, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, কিন্তু কুমিল্লার মতো রসমালাই কখনো কোথাও হয় না। এবং অরিজিনাল যেটা মাতৃভাণ্ডার, এটাই বেস্ট। এছাড়া কখনো আর রসমালাই আমরা হাইওয়েতে দেখছি, ওখানে দেখছি, কিন্তু আর কোথাও এটার মতো বেস্ট হয় নাই।
কুমিল্লায় গেছেন কিন্তু রসমালাইয়ের স্বাদ নেননি এমন মানুষ পাওয়াই দুষ্কর। দেশের বিভিন্ন স্থানে রসমালাই তৈরি হলেও কুমিল্লার রসমালাইয়ের স্বাদ অতুলনীয়। মাতৃভাণ্ডারে প্রতিদিন প্রায় 10 মণ রসমালাই তৈরি করা হয়। ভোরে ও বিকেলে 5 থেকে 6 জন দুধ ব্যবসায়ী প্রায় 20 মণ দুধ সরবরাহ করে থাকেন। মাতৃভাণ্ডারে প্রতিদিন তিনবার নির্দিষ্ট কারিগর দিয়ে রসমালাই তৈরি করা হয়।
এই যে।